ওরে আমার পাপি দেহ ধন্য হবে, ওরে আমার করিম বাবা, তোমার পরে পায়ারে মরণ চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া। জনমে জনমে আসি পাগলা, থাকবো তোমার চরণ দাসী হইয়া। আমি কেমন জানি হইয়া গেলাম রে তোমার রূপে নয়ন দিয়া রে আবুল সৃষ্টি বাবা, রূপে নয়ন দিয়া আমার মনির সৃষ্টি। কেমন জানো হইয়া গেলাম রে বাজান তো রূপে নয়ন দিয়া রে দয়াল তোমার রূপে নয়ন দিয়া কেমন জানি হইয়া গেলাম রে তোমার রূপে নয়ন দিয়া রে ফরহাদ বাবা, করিম বাবা তোমার রূপে নয়ন দিয়া মরণ বাবা তুই নয়নে যাই না পারলো।
তোমার চরণ দাসী হইয়া।
হাই জনমে থাকবো তোমার চরণ দাসী হইয়া। জনমে জনমে সানাল বাবা থাকবো তোমার চরণ দাসী হইয়া।
কাঙ্গালেরি বেশা তুমি গো, আজকে কই রইলা লুকায়া রে মনির বাবা, কই রইলা লুকায়া আমার করিম বাবা।
কাঙালেরি দশা তুমি গো আমার বাজা কয়া দয়াল তুমি কয়া
এই জগতের মধ্যে বাজারে বাউল গানটা এমন জিনিস যে এই দেহ মন উজাড় করে একজন মুর্শিদের চরণে অর্পণ করে দিয়েছে দেহ মন জীবন যৌবন। আমার মনির চাঁদ, আমার মরণ চাঁদ, করিম চাঁদ, আমার আশিক চাঁদের চরণে একমাত্র তার কাছে ভালো লাগবে। এই জগতের মধ্যে যে আমার আবুল চাঁদকে হারিয়েছে সে বোঝে মুর্শিদ হারানোর ব্যথা। আমার মনির চাঁদকে যে হারিয়েছে, করিম চাঁদকে যে হারিয়েছে, এই গানটা তাদের কাছে ভালো লাগবে। কারণ কত মানুষ আমার মরণ চান, আমার করিম চাঁদের মতো একজন মানুষ আমার চোখের সামনে ভাসে না, সামনে পড়ে না। তাই মহৎ বলছে কি বলছে, কাঙ্গালেরি বেশা তুমি গো, আজকে কই রইলা লুকায়া রে দরদি, কই রইলা লুকায়া আমার দুই নয়নে তাই না পড়ল।
আরে
আমার মনির বাবা তোমারে হারায় আরে আবুল চিশতি থাকবো তোমার চরণ দাসী হইয়া।
আর থাকবো তোমার চরণ দাসী হইয়া মজিদ বাবা থাকবো তোমার চরণ দাসী হইয়া।
আবার যদি পাঠাও আমায় গো বাজা পূর্ণ জনমতি আরে দরদি, মানব জনম দিয়া ইয়া আরে রে বাজা।
আমার যদি
বাজান, আমাদের ভান্ডার শরীফের মহিন বাবা, সবাই তো মনে হয় চিনেন তাকে। মহিন বাবার একজন ভক্ত ছিল যার নাম নজরুল ইসলাম সাদেকপুরী। উনি একজন বড় মাপের মাওলানা ছিল, একজন মুফতি ছিলেন। ওনার বাড়িটা ছিল কুমিল্লা জেলায়। উনি তেরো জন মাওলানা নিয়ে মুফতি সাথে করে এসে মহিন বাবার দরবারে রওনা করলো। অনেকে অবজেকশন দিয়েছে ওই জায়গায় নারী পুরুষ একসাথে নাচানাচি করে, অনেক কুকৃতি হয়। তারা এসেছে কি করতে, এটা পর্যবেক্ষণ করার জন্য, আসলে সত্যি না মিথ্যা প্রতিবাদ করার জন্য। আমার মহিন বাবা ঘরের মধ্যে ছিল। যখন নজরুল ইসলাম সাদেকপুরী কয়েকজন মাওলানার সাথে নিয়ে মহিন বাবার বাড়ি চলে গেল, আমার মহিন বাবা ঘর থেকে বাহিরে এসে যখন সালাম দিল নজরুল ইসলাম, আমার মহিন বাবা বলে, ওয়ালাইকুম আসসালাম নজরুল, তুমি কেমন আছো? বাবা তুমি যেই জন্য এসেছো আমি জানি তুমি কি জন্য এসেছো। নজরুল ইসলাম চোখের পানি ছেড়ে দিল। জীবনে যে আমাকে চর্ম চোখে দেখলো না, আমিও তাকে দেখলাম না। আমার নাম যে নজরুল, সেইটা সে কিভাবে জানলো? সাথে সাথে ভক্তি দিয়ে আমার মহিন বাবার চরণে পড়ে গেল। যার সাথে বাহেস করতে আসছে, যদি তার চরণে ভক্তি দিয়ে পড়ে দেয়, তাহলে কি আর কোনো বাহেস থাকে? হ্যাঁ, সাথে যারা ছিল সবাই চলে গেল, বলে আপনারা চলে যান। মহিন বাবাকে বললো, বাবা আপনি আমাকে আপনার চরণের দাসী করে রাখেন, আমি আর বাড়ি ফিরে যাব না। আমার মহিন বাবার কাছে মুরিদ হয়ে তারা গোলামি করলো। অনেক ভান্ডারে গানও তিনি ক্যাসেট করছে, অনেক গান লাগছে। অবশেষে নোয়াখালী একটা মসজিদে ইমামতি করতেন কে? নজরুল ইসলাম সাদেকপুরী। আমার মহিন বাবার দরবারে উরুস শরীফ, ভান্ডার শরীফ, নুরুল্লাপুর সারা বাবার দরবারে কত লোক হয়, লক্ষ লক্ষ লোকজন হয়। চিন্তা করলো নজরুল ইসলাম সাদেকপুরী, বৃহস্পতিবার মাহফিল, পরের দিন শুক্রবার নোয়াখালী গিয়া সেই ফটিকছড়ি থেকে নোয়াখালী আইসা জুমার নামাজ পড়াইবে। ইয়াসিন ভাই চিন্তা করলো, যদি বাবার কাছে আমি বলতে যাই, বিদায় যদি না দেয়, আমি তো ইমাম, ইমামতি করবো কোথায় গিয়া? নোয়াখালী। আমার মহিন বাবার কাছে না বইলা রওনা করলো। তার সন্তান ছিল সাথে নজরুল ইসলাম সাদেকপুরী। হঠাৎ করে পথের মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট করে তার মাথার খিলু মস্তিষ্ক রাস্তার মধ্যে আলাদা হয়ে পড়ে গেল। তার ছেলে একটা টোকরার মধ্যে, পলিথিনের মধ্যে মস্তিষ্ক উঠাই আলাদা হয়ে পড়লো। স্থানীয় একটা হসপিটালে ভর্তি করলো। ডাক্তার বলল তিনি পৃথিবীতে আর নাই, মারা গেছে। এই সংবাদ চলে গেল কার কাছে? দয়াল বাবা মহিন বাবার কাছে। আমার মহিন বাবা যখন শুনলো তার ভক্ত পৃথিবী থেকে চলে গেছে, মহিন বাবা দাঁড়িয়ে গেছে যে আমার ভক্ত আমার কাছে না বইলা। শব্দটা কিসের হয়?
কথা কি খারাপ লাগে বাজান? না,
না না না, কন কন কন
এটা কোনো বানানো কথা না, দুই হাজার দশ সালের বাস্তব একটা ঘটনা বলতে।
কন।
আমার ভক্ত আমার কাছে না বইলা যেতে পারে না, তোমরা নজরুলকে ঢাকা স্কয়ার হসপিটালে নিয়ে ভর্তি করো। নজরুল ইসলামকে স্কয়ার হসপিটালে নিয়ে ভর্তি করলো, অক্সিজেন লাগাই রাখছে আইসিইউর মধ্যে। আইসিইউর মধ্যে কোনো বাইরের লোক যেতে পারে না, শুধু একজন লোক পাহারারত থাকে, রুগী দেখাশোনা করে। যখন আইসিইউর ভিতরে নজরুল ইসলামকে রাইখা অক্সিজেন লাগানো, একজন সিস্টার ছিল নার্স, ঠাইটা লাগাইয়া ভিতরে আসলো। ভিতর থেকে যখন বাইরে আসলো, দেখে সুন্দর একজন দাড়িওয়ালা সুদর্শন মানুষ নজরুল ইসলাম সাদেকপুরীর মাথার কাছে বসে মালিকের দরবারে দুটি চোখের পানি ছেড়ে প্রার্থনা করতেছে, কাঁদতেছে। সিস্টার চিন্তা করলো যে আইসির মধ্যে এই লোকটা ঢুকলো কিভাবে। দরজা খুলে যখন ভিতরে গেল, দেখলো কোনো মানুষজনের সারা শব্দ নাই, কাউকে দেখা যায় না। তিনি গিয়ে বললো কার কাছে? তাদের সিনিয়র নার্স তার কাছে বলল। সিনিয়র নার্স তিনিও যখন ঠাইটা লাগ ভিতরে ঢুকলো, দেখে কাউকে দেখা যায় না। যখন ভিতরে ঢুকলো কাউকে দেখে না। ঠাইটা লাগাইয়া যখন বাহিরে আসলো, হঠাৎ করে তাকাই দেখে আবারও সেই সুদর্শন লোকটা ভক্তের মাথার কাছে বসে মালিকের দরবারে দুটি হাত তুলে মোনাজাত করে, চোখের পানি ছেড়ে দিছে। এই সংবাদ চলে গেল ডাক্তারদের কাছে। ডাক্তাররা দেখলো একই অবস্থা। ডাক্তাররা মনে মনে চিন্তা করলো, জীবনে এত রোগীর চিকিৎসা করলাম, আমাদের তো এমন কিছু তো পড়লো না। পনেরো দিন হয়ে গেল, দেখছেন ডাক্তার যাকে মৃত্যু ঘোষণা করলো, সেই নজরুল ইসলাম সাদেকপুরী এখন পরিপূর্ণ সুস্থ হয়ে গেল। মালিক কি করতে না পারে, পরিপূর্ণ সুস্থ হয়ে গেল। এবার মহিন বাবা সাইফুদ্দিন বাবাকে নিয়ে স্কয়ার হাসপাতালে চলে গেল তাকে দেখার জন্য, ভক্তকে দেখার জন্য। ভক্ত যদি বিপদে পড়ে, আমার আশিক পাগলা ঘরে থাকতে পারে না, আমার সানালা চান ঘরে থাকতে পারে না, ভক্তের জন্য পাগল হয়ে যায়। ভক্ত যেমন গুরুর জন্য কাঁদে, আমার আশিক বাবা ভক্তের জন্য কাঁদে। এই গুরুর কান্নাটা সবার চোখে বাজার পড়ে না। তাই তো আমার মহিন বাবা যখন স্কয়ার হসপিটালে গেটের মধ্যে পাড়া দিল, সাথে সাথে একটা হইচই পড়ে গেল। এই তো সেই ব্যক্তি, যেই ব্যক্তি আইসিউর মধ্যে ভক্তের জন্য চোখের পানি ছেড়ে মালিকের দরবারে কেঁদেছিল।
আজ মরণিতা তুমি
চল্লিশ জন ডাক্তার ছিল, তারা খ্রিস্টান, ইহুদি, বিধর্মী ছিল। আমার মহিন বাবাকে ডাক্তারদের যে আলাদা একটা ভোট ঘর থাকে, মিটিং রুম, সেই রুমে নিয়া সকলেই চরণের উপরে পড়ে গেল। বাবা, শুনেছি আপনি আল্লাহর ওলি, আপনি কামেল লোক, কিন্তু এইটা কি করে সম্ভব? আপনি সেই ফটিকছড়ি পাক দরবারে, আর এই আইসিইউর মধ্যে কোনো সাধারণ মানুষ যাইতে পারে না, এই জায়গায় আপনি কি করে আসলেন? আমার মহিন বাবার চোখ পানি, মানে বাবা রে, ভক্ত যে আমার জানের জান, আমার পরাণের পরাণ, আমার কলিজার টুকরা রে, যে আমার হয়ে গেছে আমিও যে সেই ভক্তের হয়ে যাই। যদি আমি ফটিকছড়ি ছিলাম, আমার মনটা ছিল আমার ভক্তের কাছে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী একদিনে পঁয়তাল্লিশ জন ভক্তের বাড়িতে ইফতার করেছিল। এক ব্যক্তি জিজ্ঞেস করলো, এটা কি করে সম্ভব? বলে, তুমি গাছের দিকে তাকাও, দেখে প্রত্যেকটা পাতায় পাতায় আমার বড় পীরের ছবিখানা। আমার সানার বাবা আল্লাহ ওলি এই পদ্মা নদীর উপরে পানির উপরে হাইটা হাইটা তিনি চলে গেছে। অনেক ইতিহাস আমার সানার বাবা। এই ফকির শব্দের ব্যাপক অর্থ, সবাই ফকির হতে পারে না। তাই সবাই যত ডাক্তার ছিল, নার্স ছিল, সকলে আমার মহিম বাবার হাতে হাত দেয়া বায়াত হইয়া সেদিন কালমা পড়েছিল। ওই রকম ভক্তের মতো ভক্ত হতে পারলে জগতের মধ্যে তার ইহকাল পরকাল আর ভয় থাকে না। কাঙ্গালেরি ব্যবসা তুমি গো, কই রইলা লুকায়া আমার মনির বাবা, কই রইলা লুকায়া ইয়া করিম বাবা, কাঙ্গালেরি ব্যবসা তুমি গো, আমার রাজা কাঙ্গালেরি দশা তুমি গো, আজকে কই রইলা লুকায়া আমার মরণের চাঁদ। মনির বাবা কই রইলা লুকায়া, ওরে আমি অভাগিনী কান্দি, কান্দি মরণ বাবা আমি গিনি কান্দি ওরে আমার মরির বাবা পন্থ পানে যায় দরদি থাকবো তোমার চরণ দাসী হইয়া। জনমে জনমে আমার মরণ পাগলা আশিকি বাবা থাকবো তোমার চরণ দাসী হইয়া।
জনমে জনমে দরদি থাকবো তোমার চরণ দাসী হইয়া। জনমে জনমে বাজান গো থাকবো তোমার চরণ দাসী হইয়া।
আর আবার যদি পাঠাওয়া আমায় গো মানব জনম দিয়া আমার দরদি, মানব জনম দিয়া আমার আপন
আমার যদি পাঠা হবে রে আমার মানব জনম দিয়া বাজান আমার মানব জনম দিয়া
আমার যদি পাঠাওয়া আমায় গো মানব জনম দিয়া আমার সাদালে বাবা দুর্লভ জনম দিয়া ওরে খাবে এই মিনতি খাবে এই মিনতি এই মিনতি ওরে আমার মুজিব বাবা রাখিলাম জান্না ইয়ারে মুজিব ভান্ডারি থাকবো তোমার চরণ দাসী হইয়া। জনমে জনমে আমার আশিকি বাবা থাকবো তোমার চরণ দাসী হইয়া।
থাকবো তোমার চরণ দাসী হইয়া। জনমে জনমে মরি থাকবো তোমার চরণ দাসী হইয়া।
ওরে আমার পাপী দেহ ধন্য হবে।
মোনাশাব ভাই একশো।